ছবিতে যাকে দেখা যাচ্ছে তার নাম কি জানো? তার নাম হচ্ছে টিকটিকি মিত্র। এই যে তার মা অস্মিতা। আমি যখন টিকটিকি নামটা শুনেছিলাম আমি ভাবলাম সে কি এরকম নাম কেন? আসলে অস্মিতা যখন ওকে পেয়েছিল তখন ও একদম এইটুকু ছিল, টিকটিকির মতো ছোট, তাই ওর নাম টিকটিকি মিত্র। কালকে পঁচিশে সেপ্টেম্বর ওর তিন বছরের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে ওর মা চেয়েছে ওর বন্ধুদের, ওর দাদা দিদিদের সবাইকে খাওয়াতে। তো আজকে আমি বেরিয়ে পড়েছি সবাইকে খাওয়ানোর জন্য টিকটিকি মিত্র জন্মদিন উপলক্ষে। আর একটা কথা, টিকটিকির অল্প অসুস্থতা চলছে, মানে কিডনিতে ওর একটু স্টোন ধরা পড়েছে, সেই কারণে ও অল্প বিস্তর ভুগছে। তো তোমরা সবাই ওকে শুভকামনা দিও যেন ও খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে, একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে যায়। ওর জন্মদিনে উইশ তো করবেই, তার সাথে ওর সুস্থতা কামনা করো সবাই। আজ চব্বিশে সেপ্টেম্বর, আমি কিন্তু টিকটিকি মিত্র জন্মদিনের আগাম খাওয়া খাওয়াচ্ছি। টিকটিকি মিত্র জন্মদিন আগামীকাল পঁচিশে সেপ্টেম্বর, কিন্তু আমি খাওয়াচ্ছি চব্বিশে সেপ্টেম্বর। আজকে তৃতীয়া, আজকে বিকেলে আমি সবাইকে, টিকটিকির বন্ধু, দাদা দিদি সবাইকে খাইয়ে নিচ্ছি। এই মাঠে অনেক দিন বাদে সবাইকে পাওয়া গেছে। মাঝে বেশ কয়েকদিন ওরা সবাই ছিল না, কোথায় দেশ ভ্রমণে গেছিল জানি না। আজকে দেখছি আবার পুরো দলটাই আছে। কিন্তু এখানে একটি কুকুরের গায়ে অনেক পোকা ছিল, অনেক এঁটুলি পোকা ছিল। ওর জন্য স্পটন কিনেছি, কিন্তু ওকে আজকে কোথাও দেখতে পেলাম না। দেখি আগামীতে দেখতে পাই কি না। ওর স্পটনটা খুব দরকার, কারণ ওর চোখে কানে পুরো এঁটুলি ভর্তি ছিল যেদিন দেখেছিলাম। সেদিন তো আমার হাতে স্পটন ছিল না, নয়তো সেদিন দিয়ে গেলেই ভালো হতো। এবার থেকে ভেবেছি খাবারের সাথে সাথে কিছু এমার্জেন্সি ওষুধ, স্পটন এগুলো নিয়ে বেরোবো, কিছুটা আমি স্টোর করব, স্টোর করে এরকম নিয়ে বেরোবো। হঠাৎ করে দেখলে তখন দিয়ে দেবো, কারণ পরেই পরের দিনই হয়তো গেলাম তখন আর খুঁজে পেলাম না, এই একটা সমস্যা হয়। খাও, ভালো করে খেয়ে নাও। আর টিকটিকি মিত্রকে অনেক ভালোবাসা জানিও তোমরা, কেমন? আমার কলেজ আজকে হয়ে ছুটি পড়ে গেল। কাল থেকে আমি সকাল বা দুপুরের দিকে বেরোনোর চেষ্টা করব, কারণ বিকেলবেলা মানুষের অলরেডি পুজোর ঘোরাঘুরি শুরু হয়ে গেছে। তাই বিকেল সন্ধ্যের দিকে এই কাজটা রাখবো না ভেবেছি, সকাল সকাল কাজটা সেরে নেব। আর সবাইকে অনুরোধ যে পুজোর আনন্দ তো অবশ্যই করবেন, আর তার সাথে ওরা যেন কষ্ট না পায়, আমাদের চারপাশের সমস্ত অবলা যারা রয়েছে তারা যেন কষ্ট না পায়, সেদিকেও আমরা যদি একটু নজর রাখতে পারি, আমরা একটু শব্দবাজি কম ফাটাই, আমাদের আনন্দ যেন ওদের দুঃখের কারণ না হয়, এইটুকুনি বলার। এই যে পেট্রোল পাম্পের কাছাকাছি চলে এসেছি।
আজকে গ্যারেজের দাদা বলছিল যে ওরা নাকি আমার অপেক্ষায় ছিল, আমি যেখানে খেতে দিই সেখানেই নাকি শুয়েছিল, সারাদিন কোথাও নড়েনি ওখান থেকে। বিশেষ করে যার অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই কুকুরটি, ও ওই খাবার জায়গাতেই শুয়েছিল যে আমি কখন আসবো। তো এটা শুনে আমার একই সাথে ভালো লাগলো, আবার একই সাথে সেই একটা দায়িত্বের চাপ আমি অনুভব করলাম যে আমি যদি কোনোদিনও না আসতে পারি তাহলে তো ও এভাবেই সারাদিন অপেক্ষা করবে, মন খারাপ করবে। এটা ভেবে আবার একটা কেমন একটা দুশ্চিন্তা, একটা চাপ আমি অনুভব করি একই সাথে। তো আজকে টিকটিকি মিত্র জন্মদিনের খাওয়া দাওয়া হলো, বেশ জমিয়ে খেলো সব চার পেয়েরা। টিকটিকি মিত্র, দাদা, দিদি, ভাই, বোন সবাই মিলে খেলো। কলেজেও সবাইকে খাইয়েছি, কিন্তু কলেজে আজকে অ্যাডমিশনের কাজ ছিল, আমার আর ভিডিও করা হয়নি। টিকটিকি তুমি খুব দ্রুত সুস্থ হয়ে ওঠো, ব্যাস আর কিচ্ছু চাই না।